আসসালামু আলাইকুম। আম খেতে খেতে একটা গল্প বলি, শোনেন। গল্প না, বাস্তব। এখন আমি আম গাছের নিচে দাঁড়িয়ে আছি। এই যে ছোট্ট একটা গেট দেখতেছেন না, আমার মা, আমার খালা, একজনের মার বয়স হচ্ছে 72, খালার বয়স হচ্ছে 68। এরা সারা রাত জেগে জেগে থাকে বাতাসে। এই আম গাছ থেকে আম পড়ে, আর রাত্রে তারা দুজনে এই যে গেট থেকে, এই যে গেটটা খুললো না, এই গেটটা আইসা তারা রাত্রে আম কুড়ায় আর সারাদিন ঘুমায়। দেখছেন গ্রাম অঞ্চলের আম কুড়ানোর চিত্র, এটা বাস্তব ঘটনা। আমার মার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।